হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। এখানে প্রায় এক কেজির মতো আম আমি কেটে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে সিদ্ধ করার সময় অবশ্যই এখানে এক কাপ পানি অ্যাড করতে হবে, নাহলে লেগে যেতে পারে। তা এমন একটা জিনিস ছোটো বড় সবাই খুব পছন্দের একটা জিনিস। পানি দেওয়ার পরে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ঢেকে দিতে হবে আধা ঘন্টার জন্য। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আমটা সিদ্ধ হয়ে গেলে বারবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে নেবেন, যাতে দানাদার কোনো অংশ না থাকে। তাহলে মিশ্রণটা খুব মিহি এবং সুন্দর হবে, চেলে নেওয়ার সময় আর সমস্যা হবে না। হ্যান্ড উইক্সের সাহায্যে বারবার নাড়ার পরে দেখবেন আর কোনো চেলে নেওয়ার পরে এটার মধ্যে এক কাপ চিনি অ্যাড করব।
গুলোকে চেলে নিব।
চিনি করে নেড়ে দিব, নাহলে লেগে যেতে পারে। মাঝারি ফ্লেমে রেখে বারবার নাড়তে হবে। চিনি দেওয়ার কারণে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন লেগে গেলে আমসত্ত্বটা তিতা হয়ে যাবে। অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখতেই ভালো লাগছে। এর মধ্যে আমরা একে একে বাকি উপকরণগুলো অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দিবেন যতটুকু লাগে। আমার এখানে প্রায় দেড় কেজির মতো আম আছে, এক কেজির চেয়ে বেশি আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি শুকনা জিরার গুঁড়া, তা পাঁচ পোড়ন গুড়া। এটা একটা টক ঝাল আমসত্ত্ব হবে। আগে থেকে গুঁড়ো করে রাখা শুকনো মরিচের গুঁড়া অ্যাড করছি। এটা দিলে আম খেতে ভালো লাগে। এবার রোদে দিয়ে শুকিয়ে নেব। দেখুন, আমি দুই দিন রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, এরপরে এমন হয়েছে। আমার এখানে রোদ একটু কম ছিল এই দুই দিন, আর একটু রোদে দিলে ভালো হতো। তারপরও আরও দুই দিন রোদে দিলে মোটামুটি হয়ে যাবে। আপনি চাইলে চুলার নিচে দিয়েও রেডি করে নিতে পারেন। আমার আমসত্ত্ব মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতে ভালোই লাগছে। কেমন লাগছে জানাবেন। আর আমি একেবারেই নতুন, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ। আমি আরও দুই দিন রোদে দিয়েছি, আরও কেটে নিয়ে দুই দিন রোদে দেওয়ার পরে আমার আমসত্ত্বের এই কালারটা এসেছে।